Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ জেনারেল করা হলে সবসময় সব কথা আপনার সাথে নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের হিডেন ফিলিংস কি আপনার জন্যে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবে। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার হিডেন ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Eight of Pentacles, বৃষভ কন্যা মকর, জাজমেন্ট। অনেকে আছেন যারা পাস্ট লাইফ কালেকশানে আছেন আপনারা। আর কি আছে দেখা যাক। Three of Pentacles, Two of Wands. Long distance রিলেশনশিপে অনেকে থাকতে পারেন। এখানে যে বার্থডেটা এসছে সেটা এসছে 2 8 3 26 17 11 20 12 21 30। Birth month যেটা বেশি এসছে February, August, May, June, July, March, December, November, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আর যে সাইন এসছে বৃষভ রাশি, তুলা রাশি, মকর, কুম্ভ, মেষ, সিংহ। প্রত্যেকটা সাইনের জন্য কিন্তু রিডিং এনার্জিটা দেখবেন। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে অনেকে রয়েছেন যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন। থার্ড পার্টি ইস্যু আপনাদের সম্পর্কের মধ্যে যথেষ্ট প্রভাব ফেলেছে সেটাই দেখা যাচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন সেক্ষেত্রে থার্ড পার্টির প্রভাব কিন্তু অনেক বেশি কালেকটিভলি দেখা যাচ্ছে। আপনার পার্টনার কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে যথেষ্ট ভেবেছিল। দেখা যাচ্ছে প্রথম দিকে তার আবেগ, কেয়ার সমস্তটাই কিন্তু অনেকটা বেশি ইনভেস্ট ছিল এই সম্পর্কের মধ্যে। কিন্তু এখানে দেখা যাচ্ছে হতে পারে এখানে ম্যারিড কাপেল যারা রয়েছেন সেক্ষেত্রে হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কর্মসূত্রে যদি দূরে থাকে তাহলে সেখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান তৈরি হয়েছে, সেখানে ইনভলভমেন্ট থাকার ফলে সে কিন্তু একটা জাজমেন্ট পাচ্ছে, সে কিন্তু নিজের একটা যে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও বলবো যে আপনার পার্টনার কিন্তু এই সম্পর্কটার প্রথম দিকে নিজের যথেষ্ট এফোর্ট উনি দেখিয়েছেন, নিজেই হয়তো নিজের থেকেই এগিয়ে সমস্ত রিলেশনশিপটা উনি নিজেই গ্রো করেছেন।
তার বেস্ট কেয়ার, বেস্ট নেচার, কথাবার্তা, এই সমস্তগুলো আপনি অনেক বেশি ফিল করেছেন। যেহেতু এখানে দেখা যাচ্ছে এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশান, সেহেতু আমি বলবো যে এখানে উনি কিন্তু প্রথম থেকে নিজের এফোর্টে এই রিলেশনশিপ গড়ে উঠেছিল, কিন্তু তারপরে তার জীবনে অন্য কোনো রোমান্টিক কানেকশান এসছে বা একটা ফ্লার্টি সিচুয়েশান তৈরি হয়েছে এবং আস্তে আস্তে করে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু যেটাই হোক না কেন আপনার পার্টনার কিন্তু এখন ইমোশনালি স্ট্রেস ফিল করছেন, একটা মানসিক অবসাদে কিন্তু রয়েছে। কেন রয়েছে সেটা আমি দেখে নেবো যে কী কারণে, কারণ নিজেই তো আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছে, আপনি তো ফেলেননি। এছাড়াও দেখা যাচ্ছে উনি অনেক বেশি ওয়ার্ক অ্যালকোহলিক হতে পারে, নিজের জব বা প্রফেশনের উপরে অনেক বেশি ফোকাসড, সেটাও দেখা যাচ্ছে। এখানে রোমান্টিক কানেকশন বেশি এসছে, এমন কেউ তাকে প্রভাবিত করেছে যার দ্বারা উনি ইনফ্লুয়েসড হয়ে সেই রিলেশনশিপে উনি কিন্তু ইনভলভড হয়ে গেছে, কিন্তু সেখানে স্ট্রেস কেন পাচ্ছে, নিজেই তো গেছিলো, কেন স্ট্রেস হচ্ছে দেখা যাক। সেখানে স্ট্রেস ফিল করছেন এই কারণে থার্ড পার্টি তাকে যথেষ্ট পরিমাণে কন্ট্রোল করার চেষ্টা করছে, অনেক বেশি পজিটিভ হয়ে গেছে। থার্ড পার্টি অনেক বেশি মনি মাইন্ডেড, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্টনারকে নিঃশ্বাস ফেলতে দিচ্ছে না, অনেক বেশি কন্ট্রোল করছে, যেটা আপনার পার্টনার কিন্তু মেনে নিতে পারছে না বলেই আজকে তার মনে হচ্ছে যে আজকে যে সিচুয়েশন, যে মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা উনি নিজেই ক্রিয়েট করেছে নিজের সাথে। এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টি তাকে কিন্তু যথেষ্ট পরিমাণে মেন্টাল স্ট্রেস দিচ্ছে এবং থার্ড পার্টির যে মেটেরিয়াল ডিমান্ডটা রয়েছে সেটা কিন্তু আপনার পার্টনার কিন্তু মেটাতে পারছেন না বলেই দেখা যাচ্ছে যথেষ্ট স্ট্রেস ফিল করছে। দেখা যাক উনি কি ডিসিশন নিতে চলেছেন, কারণ খুব একটা মেন্টালি পিসফুল অবস্থাতে নেই। উনি রিক্রিয়েট করতে চান, নিজের মধ্যে পাওয়ার ফিরে পেতে চান এবং এই সিচুয়েশান থেকে কি করে বেরোবেন সেই একটা কিন্তু উনি ফন্দি বার করছে, মানে সেই একটা প্ল্যান কিন্তু করছে দেখা যাচ্ছে। যে সিচুয়েশানের মধ্যে এখন উনি স্টাক হয়ে রয়েছেন, যে থার্ড পার্টি সিচুয়েশানের মধ্যে আর স্টাক হয়ে রয়েছে, তিনি যেটা ভেবে উনি থার্ড পার্টি সিচুয়েশানে গিয়েছিলেন সেখানে দেখা যাচ্ছে উনি যথেষ্ট হতাশ হয়েছেন। থার্ড পার্টির যে মেটেরিয়াল ডিমান্ড সেটা উনি পুরোপুরি ফুলফিল করতে পারছেন না বলে আজকে অনেক স্ট্রেস ফিল করছেন এবং দেখুন উনি ম্যানিফেস্ট করছেন এই সিচুয়েশান থেকে কত তাড়াতাড়ি উনি বেরিয়ে আসবেন সেইটাই ম্যানিফেস্ট করছে এবং এইটাই কিন্তু উনি চাইছেন। এবং আপনার জন্য তার হিডেন ফিলিংস কী আছে আমি দেখব যে উনি কি ভাবছেন, কারণ উনি এখানে মেন্টাল স্ট্রেস ফিল করছেন বলে আজকে কিন্তু ম্যানিফেস্ট করছে, উনি ধৈর্য ধরে অপেক্ষা করছেন। এটা আপনাদের আবারও আসছে, জাজমেন্টের কার্ডও এসছে, টেম্পারেন্সের কার্ডও এসছে, অনেকে আছে হায়ার সোল কানেকশানে আপনারা রয়েছেন, আপনার পার্টনার কিন্তু ওয়েট করছেন একটা সঠিক সময়ের জন্য এবং উনি উইশ করছেন, উনি ম্যানিফেস্ট করছেন এই সম্পর্ক যে মানে ক্যাওসটা, যে বিশৃঙ্খলা, যে সম্পর্কের মধ্যে যে অবনতিটা উনি তৈরি করেছেন, যে ট্রাস্ট ইস্যুটা উনি তৈরি করেছেন, সেটা কিন্তু মিটিয়ে নেওয়ার জন্যেই উনি কিন্তু চেষ্টা করছেন। আপনাকে নিয়ে কিন্তু খুব ভাবছে। আপাতত নিজের বিজনেস, নিজের প্রফেশন, নিজের সার্ভিসের উপর উনি ফোকাসড হয়েছেন এবং সেটা নিয়েই উনি কিন্তু ভাবছে এবং কি করে কি করবেন সেই ব্যাপারটা কিন্তু উনি ভাবছে, উনি প্ল্যান করছে। এখানে দেখা যাচ্ছে তার এনার্জিটা একটু স্লো আছে, উনি প্ল্যান করছে এই সিচুয়েশনটার থেকে বেরিয়ে আসবার জন্যে এবং আপনার সাথে কি প্যাচ আপ করবেন দেখা যাক। দেখুন এখানে উনি প্ল্যান করছেন এই সিচুয়েশান, যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবার জন্যে। এটাই কিন্তু তার হিডেন ফিলিংসে দেখা যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশানে গিয়ে ওনার যে এনার্জি ড্রেন্ড হয়েছে সেটাই রয়েছে এবং উনি প্ল্যান করছেন এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসবার। নিজের মেন্টাল পিসটা কিন্তু সেখানে উনি হারিয়ে ফেলেছেন। দেখা যাক ওনার মেসেজ কি আছে, ওনার তরফ থেকে ওনার মেসেজ কি আছে দেখা যাক। হিডেন ফিলিংস আপনার জন্য কি আছে দেখা যাক। দেখুন উনি এতটা মেন্টাল স্ট্রেস ফিল করছেন যে এখন ওনার মনে হচ্ছে যে তোমাকে নিয়ে হারিয়ে যেতে চাই যেদিকে আমার চোখ যায়। নিজের অবস্থানে এমনভাবে ফেঁসেছে যে এখন উনি এটাই চাইছে। দেখুন কমিটমেন্ট দিতে চাইছে, ম্যারেজ কমিটমেন্ট। ওনার অবস্থা খারাপ হয়ে গেছে, ওনার হিডেন ফিলিংস হচ্ছে এইটা যে উনি ম্যারেজ কমিটমেন্ট দিতে চান এবং উনি কিন্তু আপনাকে নিয়ে যেদিকে দু চোখ চায় চলে যেতে চায়। স্যাডনেস আবারও এসছে, উনি যথেষ্ট স্যাড ফিল করছেন, যে অবস্থায় রয়েছেন সেখানে উনি একটুও ভালো নেই, ডেসপারেট হয়ে উঠেছেন সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসবার জন্যে। স্লো এনার্জি, এটা আগেও এসছে ওনার এতে। সুতরাং দেখা যাচ্ছে উনি ডেসপারেট হয়ে গেছেন, আপনাকে কমিটমেন্ট দিতে চান এবং দেখুন আপনাকে নিয়ে কোথাও একটা হারিয়ে যেতে চায়। মানে যে সিচুয়েশানে ফেলে, যে থার্ড পার্টি সিচুয়েশানে আপনাকে ফেলেছিল সেই সিচুয়েশানে থেকে উনি কিন্তু এতটাই পস্তাচ্ছেন যে উনি এখন ডেসপারেট হয়ে গেছে সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আপনাকেই নিয়ে কোথাও দূরে যেতে এবং আপনাকে কমিটমেন্ট দিতে চাইছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। লাকি ভিউয়ার্সরা কিন্তু ম্যারেজ কমিটমেন্ট পর্যন্ত পেতে চলেছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে তার হিডেন এনার্জিতে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখবো যে আপনার কারেন্ট এনার্জি কি রয়েছে। আপনি নিজের হিলিং প্রসেসের ওপর এখন ফোকাসড হয়েছেন, দেখাই যাচ্ছে আপনি নিজেকে হিল করার দিকে ব্যস্ত রয়েছেন। হতে পারে আপনি মেডিটেশন করছেন বা স্পিরিচুয়াল হয়েছেন, আপনি এই সম্পর্ক থেকে মুভ অন করেছেন, ডিটাচ করে ফেলেছেন নিজেকে এই সম্পর্ক থেকে, ইমোশনালি ডিটাচড হয়েছেন। আর সেই জন্যই আপনার পার্টনার আপনাকে নিয়ে এত ভাবছে, কারণ আপনি এখন নিজের প্রতি ফোকাসড হয়েছেন, আপনি নিজের জগৎ নিয়ে ভাবছেন, নিজের ফ্যামিলি নিয়ে ভাবছেন, নিজের ফ্রেন্ড সার্কেল, নিজের প্রফেশন, নিজের ওপর মোটমাট আপনি এখন যেহেতু ইম্পর্টেন্সটা দিচ্ছেন, আপনি যেহেতু এই সম্পর্ক থেকে মুভ অন করে গেছেন, আপনার পার্টনারকে আর কোনো রকম ইমোশনাল কোনো হিলিং সেন্ড করছেন না, আপনি একেবারে মানে কি বলবো নিজেকে ডিটাচ করে ফেলেছেন ইমোশনালি। সেই জন্যে আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি এতটা টান অনুভব করছে, এতটা ক্রেভিং করছে আপনাকে নিয়ে এবং আপনার জন্যে কিন্তু উনি ভাবছেন। যেহেতু আপনি এখানে মুভ অন করেছেন, আপনার মুভ অনের এনার্জিটা যেহেতু দেখা যাচ্ছে। আর কি রয়েছে দেখা যাক। আপনার এখানে অনেক অনেক ভুগিয়েছে এই সম্পর্কটা আপনাকে। আপনি এই সম্পর্কটা নিয়ে, এই রিলেশনশিপটা নিয়ে নিজের জীবনে অনেক বেশি সাফার করেছেন, সেটাই দেখা যাচ্ছে। আর এখন আপনি নিজেকে এই সাফারিংসের মধ্যে আর রাখতে চান না, নিজেকে এই সাফারিংসের মধ্যে থেকে আপনি বের করে এনেছেন। যথেষ্ট সময় নিয়েছেন এখান থেকে বেরোবার জন্যে, কিন্তু বেরিয়ে আজকে আপনি নিজেকে হিল করেছেন এবং মুভ অন করেছেন, নিজের পজিটিভ গ্রো, নিজের ভেতরের মধ্যে পজিটিভ গ্রো করেছেন, নিজের ইনার স্ট্রেংথটাকে যে গ্রো করেছেন সেটাই দেখা যাচ্ছে এবং আপনি এখন এনজয় করছেন নিজের লাইফ। হতে পারে আপনার কাছে কোনো সোলমেটের প্রপোজাল এসছে, কিংবা আপনার পুরনো কোনো বন্ধু বান্ধব বা পুরনো চেনা পরিচিতির মধ্যে থেকে আপনি কোনো প্রপোজাল পেয়েছেন। কারা পেয়েছেন দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনারা সোলমেটের কাছ থেকে প্রপোজাল 80% কালেকটিভ এনার্জি, এটা 80% যে ভিউয়ার্স আছে আপনারা কিন্তু সোলমেটের কাছ থেকে কোনো প্রপোজাল পেয়েছেন এবং সে আপনাদের পরিচিত, অপরিচিত কারোর কাছ থেকে প্রপোজাল পাননি, আপনাদের দীর্ঘদিনের পরিচিতের কাছ থেকেই কিন্তু কোনো একটা প্রপোজাল আপনার কাছে যে এসছে সেটাই দেখা যাচ্ছে এবং আপনি এনজয় করছেন আপনার লাইফ, আপনি মুভ অন করেছেন, আপনি যথেষ্ট সময় নিয়েছিলেন নিজেকে প্রিপেয়ার করার জন্যে এবং আপনি মুভ অন করেছেন, নিজেকে হিল্ড করেছেন এবং এখন আপনি নিজের লাইফে আপনি এনজয় করছেন, নিজেকে আপনি ব্যস্ত রেখেছেন এবং আপনার একটা বিজি স্কেডিউলও আছে এবং আপনি নিজেকে খুব ব্যস্ত করে রেখে এখন এনজয় করছেন আপনার লাইফ, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ভীষণ সুন্দর আছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি। ডিভাইনের গাইডেন্স দেখে নেবো আপনার জন্য, ডিভাইন কি বলতে চাইছে আপনাকে। এনথুজিয়াজম, নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করুন, এটাই এসছে, ভীষণ সুন্দর। আর বটম অফ the deck কি আছে দেখুন, বটম অফ the deck আছে free from attachment, fear and anger. নিজের মধ্যেকার ক্রোধ, অ্যাটাচমেন্ট, অতিরিক্ত যে লাভিং কেয়ারিং যে ব্যাপারটা অনেক বেশি পজিটিভ করে তোলে, সেইখান থেকে নিজেকে কিন্তু ডিটাচ করতে বলছে, নিজের ভয় থেকে, নিজের আশঙ্কা থেকে নিজেকে ডিটাচ করতে বলছে ডিভাইন, এবং বলছে যে নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করো। যারা এখনো পর্যন্ত নিজেদেরকে হিল করতে পারেননি, আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে কিন্তু এসেছিল, অনেকে হিল করছেন, অনেকে মেডিটেশন নিচ্ছেন, অনেকে স্পিরিচুয়াল থেরাপি নিচ্ছেন এবং নিজেকে পজিটিভলি গ্রো করছেন। আর যারা পারেনি তাদের জন্য কিন্তু ডিভাইন এই গাইডেন্সটা দিচ্ছে, নিজেদের ইনার স্ট্রেংথকে ফলো করুন, নিজেদের ইনার স্ট্রেংথকে, নিজেদের ভেতরের যে অন্তর্নিহিত শক্তি সেটাকে গ্রো করুন এবং অজানা আশঙ্কা, ভয়, ক্রোধ এগুলোর থেকে ডিটাচ হন, অতিরিক্ত লাভিং কেয়ারিং অ্যাফেকশন থেকেও নিজেকে দূরে রাখুন, সেটাই কিন্তু ডিভাইন বলছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই চেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটি একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।